প্রিয় ছাত্রছাত্রী, গতদিন দিয়েছিলাম ট্রুম্যান নীতি, আজকে দিচ্ছি মার্শাল পরিকল্পনা। জানি প্রশ্নটা একটু কঠিন বলে তোমাদের কাছে মনে হচ্ছে, তো সেই মনে হওয়া থেকে আমার মনে হচ্ছে যেটা, যে একটু ভেঙে ভেঙে যদি প্রশ্নটা তোমাদের সঙ্গে শেয়ার করা যায় তাহলে খুব ভালো হবে। এবং এই ভালোর জন্যে তাকিয়ে সেই স্বপ্নকে সামনে নিয়ে আজকের যেটা আমরা বলবো সেটা হচ্ছে মার্শাল পরিকল্পনা, যাতে বুঝতে তোমাদের অসুবিধা না হয়। টোটাল বিষয়টি আমি বোর্ডে লিখে রেখেছি এবং বোর্ডটাকে তোমরা ফলো করবে এবং আমার কথাগুলো একটু শুনবে অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত, এবং দেখার পর যদি ভালো লাগে একটু কমেন্টস করে জানাবে। আমি জানি প্রাক মুহূর্তে দাঁড়িয়ে আমরা এই প্রশ্নগুলো আলোচনা করছি, যে প্রশ্নগুলো এবার 2024-এর জন্য উচ্চ মাধ্যমিকে গুরুত্বপূর্ণ। শুরু করছি মার্শাল পরিকল্পনা। কে মার্শাল? এই মার্শাল কে? এই যে জর্জ সি মার্শাল, তিনি কে? মার্কিন পররাষ্ট্র সচিব। তিনি কোথায় কবে বক্তৃতা দিয়েছিলেন, তিনি প্ল্যান ঘোষণা করেছিলেন কোথায়? আমরা দেখব হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে। কত তারিখে? 5ই জুন 1947 সাল। 5ই জুন 1947 সালে তিনি বক্তৃতা দিচ্ছেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে। কি বক্তৃতা দিচ্ছেন? বক্তৃতার মূল বিষয় কি? বক্তৃতার মূল বিষয় হচ্ছে যে সমস্ত দেশগুলো এই মার্শাল পরিকল্পনা গ্রহণ করবে সেই সমস্ত দেশের যদি বেকারত্ব থাকে, যদি দারিদ্রতা থাকে, যদি ক্ষুধার জন্যে সেই সমস্ত দেশগুলোর মানুষগুলি অসহায় বোধ করে, তাহলে দারিদ্রতা, ক্ষুধা, বেকারত্ব এবং শুধু তাই নয়, অর্থনৈতিক দিক থেকে সেই সমস্ত দেশগুলোকে সাহায্য করবে। এবং মার্শাল পরিকল্পনার মধ্যে এটাও বললেন যে যে সমস্ত দেশগুলো সাম্যবাদী দেশ, যে সমস্ত দেশগুলো কমিউনিস্ট প্রভাবে প্রভাবিত দেশ বা কমিউনিস্ট দেশ, তারাও কিন্তু এই মার্শাল পরিকল্পনা গ্রহণ করতে পারে বা এই মার্শাল পরিকল্পনার আওতায় আসতে পারে। আসলে কি পাবে? আসলে সেই সমস্ত দেশে অর্থনৈতিক সুযোগ সুবিধা পাবে, মার্কিন যুক্তরাষ্ট্র তাদের আর্থিক প্যাকেজ দেবে, সেই সমস্ত দেশের দারিদ্রতা মোচনে মার্কিন যুক্তরাষ্ট্র সাহায্য করবে, ক্ষুধা মোচনে মার্কিন যুক্তরাষ্ট্র সাহায্য করবে, বেকারত্ব দূর করতে মার্কিন যুক্তরাষ্ট্র কর্মসংস্থান তৈরি করে দেবে। অর্থাৎ সেই সমস্ত দেশগুলোতে শিল্প, কলকারখানা, কাজের ক্ষেত্র তৈরি করে দেবে। এই প্রতিশ্রুতি দিয়েছিলেন কে? জর্জ সি মার্শাল, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে 1947 সালে 5ই জুন। তার এই বক্তব্যটাই মার্শাল পরিকল্পনা নামে খ্যাত। কি বললাম? মার্শাল পরিকল্পনা। আবারও বলছি যে 1947 সালের 5ই জুন মার্কিন পররাষ্ট্র সচিব জর্জ সি মার্শাল হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে তিনি একটা বক্তৃতা দিয়েছিলেন। সেই বক্তৃতার মূল ঘোষণা ছিল যে যে সমস্ত দেশগুলি মার্শাল পরিকল্পনা বা এই প্ল্যানের মধ্যে আসবে তাদেরকে দারিদ্রতা, ক্ষুধা, বেকারত্ব এবং আর্থিক দিক থেকে তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হবে যাতে সেই দেশটি সুন্দরভাবে গড়ে উঠতে পারে। শুধু তাই নয়, যে সমস্ত দেশগুলি সাম্যবাদী দেশ, মার্কিন যুক্তরাষ্ট্রের বিরোধী শক্তি, বিরোধী জোট, সেই সমস্ত দেশ কি কমিউনিস্ট প্রভাবে প্রভাবিত দেশ, তাদেরকেও আর্থিক প্যাকেজ দেওয়া হবে এবং তাদের দেশটাকেও অর্থনৈতিক দিক থেকে, দারিদ্রতার দিক থেকে, ক্ষুধার দিক থেকে, সমস্ত দিক থেকে যে সংকট তৈরি হবে সেই সংকটগুলোকে মোচন করতে পারবে। বোঝা গেল কি বললাম? তাহলে এটা হচ্ছে মার্শাল পরিকল্পনা। এবারে আসি যে মার্শাল পরিকল্পনা, এই পরিকল্পনার মধ্যে আর কোন কোন বিষয়গুলো আছে। এক নম্বর হচ্ছে তাহলে বক্তব্য। তাহলে বক্তব্যকে যদি আমরা এবার ভেঙে যদি বলি, যে বক্তব্যটা তিনি দিয়েছিলেন সে বক্তব্যটাকে আমরা যদি ভেঙে বলি, নাম্বার 1, সাহায্য গ্রহণকারী দেশগুলি একটি ইউরোপীয় অর্থনৈতিক সংগঠনের অন্তর্ভুক্ত হবে। যে সমস্ত দেশ এই মার্শাল পরিকল্পনার আওতাধীনে আসবে, ভারতের ঠিক অধীনতামূলক মিত্রতা নীতির মতো মনে রাখবে, তাহলে অধীনতামূলক মিত্রতা নীতি আর এদিকে মার্শাল পরিকল্পনা মনে করে রাখবে। তাহলে কি বলেছে? সাহায্য গ্রহণকারী দেশগুলি একটি ইউরোপীয় অর্থনৈতিক সংগঠনের অন্তর্ভুক্ত হবে। আর অধীনতামূলক মিত্রতার নীতি কি বলেছিল? যে সমস্ত দেশীয় রাজা সাহায্যকারী বা ব্রিটিশদের অধীনে আসবে, অর্থাৎ অধীনতামূলক মিত্রতা নীতির মধ্যে আসবে, সেই সমস্ত রাজ্যগুলোকে কি করবে? তার শান্তি এবং নিরাপত্তা দান করবে বলা হয়েছিল। মেলাবে, যত মেলাবে তুমি দেখবে প্রশ্নটা তত তোমার মধ্যে মনে থাকছে। নেক্সট কি বলেছে? এই সংগঠনভুক্ত দেশগুলি তাদের নিজস্ব সম্পত্তি ও মার্কিন সাহায্য পরস্পরের প্রয়োজনে ব্যয় করবেন। অর্থাৎ যে সমস্ত দেশগুলো এই মার্শাল পরিকল্পনা গ্রহণ করবে, মনে করো বেলজিয়াম গ্রহণ করেছে, মনে করো সুইডেন গ্রহণ করেছে, তাহলে বেলজিয়াম এবং সুইডেন এই দুটো দেশ নিজেদের মধ্যে যার যেটা ঘাটতি সেটা সেই দেশ থেকে নিতে পারবে, কোনো অসুবিধে নেই। তুরস্কের যেটা ঘাটতি বেলজিয়ামের থেকে নেবে, বেলজিয়ামের যেটা ঘাটতি তুরস্ক থেকে নেবে, এই রকমভাবেই এই দেশগুলো উন্নত জায়গায় যাবে। এই তার বক্তৃতার মধ্যে আমরা এটা স্পষ্টরূপে পাই। কি বললো তারপরে? সদস্যদের চাহিদার উপর লক্ষ্য রেখে মার্কিন সাহায্য দেওয়া হবে। অর্থাৎ তুমি যেটা ডিমান্ড করছো যে আমার ভারী শিল্প গঠন করতে হবে, কি আমার দেশের রেলপথ স্থাপন করতে হবে, যদি প্রয়োজন মনে করে মার্কিন যুক্তরাষ্ট্র যে দেওয়ার প্রয়োজন আছে তবেই কিন্তু সে দেবে। মার্শাল পরিকল্পনা এলেই আর তুমি যথেচ্ছভাবে তুমি তোমার পরিকল্পনা সাজাবে এবং যথেচ্ছভাবে অর্থ চাইবে, সেটা কিন্তু মার্শাল পরিকল্পনার মধ্যে বলা হচ্ছে স্পষ্টভাবে যে দিলেই সেই প্যাকেজটা তুমি যে পাবে তার কোনো নিশ্চয়তা নেই। তবে মার্কিন যুক্তরাষ্ট্র সেটাকে নিয়ে ভাববে, যদি মনে হয় যে এই পরিকল্পনা তার জন্যে ঠিক আছে বা দেওয়া যেতে পারে তবেই কিন্তু দেবে, নইলে কিন্তু দেবে না। নেক্সট হচ্ছে এই নীতি বা কর্মসূচি কোনো দেশ বা মতাদর্শের বিরুদ্ধে নয়। অর্থাৎ সাম্যবাদী মতাদর্শ আমরা দেখছি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রত্যক্ষ যুদ্ধ হচ্ছে না বটে, কিন্তু ঠান্ডা লড়াইয়ের যে বাতাবরণ সৃষ্টি হচ্ছে সেই বাতাবরণের মধ্যে আমরা দুটো রাষ্ট্রকে পাই, একটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র আর একটা সোভিয়েত রাশিয়া। তো মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত রাশিয়া আমরা দেখলাম যে এখানে মার্কিন যুক্তরাষ্ট্র এক ধাপ এগিয়ে গেল সোভিয়েত রাশিয়ার থেকে। সে বলছে যে এই প্যাকেজটা, অর্থাৎ মার্শাল পরিকল্পনা, এই যে আমরা এই প্যাকেজটা দিচ্ছি, এটা কিন্তু শুধু কোনো নীতি, কোনো আদর্শ, কোনো মতবিরোধের কোনো জায়গা নেই। যে কোনো আদর্শের দেশ বা যে কোনো মতাদর্শের দেশ কিন্তু এটা গ্রহণ করতে পারে। খুব দুর্ধর্ষ পরিমাণে কিন্তু সে এক ধাপ এগিয়ে এই কথাগুলো বলল। মূল উদ্দেশ্য মার্কিন যুক্তরাষ্ট্রের আরও চাহিদা বাড়াবে, মার্কিন যুক্তরাষ্ট্রের আরও তার ক্ষমতা বাড়াবে, মার্কিন যুক্তরাষ্ট্র তার বলয় বাড়াবে, মার্কিন যুক্তরাষ্ট্র তার শক্তি বাড়াবে। এই জন্যেই কিন্তু এই এক ধাপ এগিয়ে গিয়ে বলল যে সাম্যবাদী রাষ্ট্রগুলোও যে কিনা ওর চিরশত্রু, তাদেরকেও আহ্বান করছে। বোঝা গেল কি বলেছি? তাহলে এর মধ্যে কতটা ওর তীক্ষ্ণ দূরদৃষ্টি ছিল সেটা আমরা মার্শাল প্ল্যানের মধ্যে খুঁজে পাই। এবারে উদ্দেশ্য কী ছিল? সাম্যবাদের প্রভাব থেকে পশ্চিমী ইউরোপকে রক্ষা করা। কি বলেছে? সাম্যবাদের প্রভাব কোন রাষ্ট্র? রাশিয়া। রাশিয়ার সাম্যবাদ আসলে ওর ক্ষতি কি? সাম্যবাদের মূল কথা কি? সমান অধিকারবাদের নীতি। সমান অধিকারবাদের নীতি, অর্থাৎ গণতান্ত্রিক পুঁজিবাদী রাষ্ট্রগুলো সে আরও ধনী হবে এবং তার নিচে অন্ধকারে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, বেকার যুবক বা শ্রমিকরা তারা অন্ধকারেই থেকে যাবে। তোমার চাহিদা বাড়ছে, তোমার উন্নতি হচ্ছে, হয়ে যাক। কিন্তু সাম্যবাদীদের কথা তা নয়। সাম্যবাদীদের কথা হচ্ছে সম্পদ রাষ্ট্রের এবং সম্পদ তোমাকে দেখবে, বিনিময়ে রাষ্ট্রের জন্য তোমাকে কি করতে হবে? পরিষেবা দিতে হবে। কিন্তু এখানে সবাই সমান। কিন্তু আমরা দেখব ধনতান্ত্রিক পুঁজিবাদী দেশগুলো কিন্তু তা সে কথা বলে না। যার ক্ষমতা আছে, যার চাহিদা আছে, সে তার চাহিদা মতো ক্ষমতা অনুযায়ী তার সম্পদ বাড়িয়েই যাবে। কে খেতে পেলো, কে খেতে পেলো না, কোন দেশ অসহায় আছে, কোন দেশ গরিব, কোন দেশে দুর্ভিক্ষ, ওদের ওইদিকে নজর নেই। কিন্তু সাম্যবাদী রাষ্ট্রগুলোর মধ্যে এই মানসিকতা আমরা দেখি যে তারা সবাইকে নিয়ে চলার একটা প্রবণতা। নেক্সট হচ্ছে তাহলে সাম্যবাদ কিন্তু ধনতান্ত্রিক পুঁজিবাদী মার্কিন যুক্তরাষ্ট্রের শত্রু ছিল, তাই সেই শত্রুর হাত থেকে পশ্চিম ইউরোপকে রক্ষা করা। দুই, ইউরোপের দেশগুলিতে মার্কিন প্রাধান্য স্থাপন সুনিশ্চিত করা। ইউরোপের যে সমস্ত দেশে রাশিয়ার সাম্যবাদী প্রভাব বাড়ছিল সেই সমস্ত দেশে যাতে প্রভাব বাড়তে না পারে তার জন্য ইউরোপের সমস্ত দেশে মার্কিন প্রাধান্য স্থাপন করা, এ একটা। দুই, অর্থ সাহায্যকারী। তিন, অর্থ সাহায্যকারী দেশগুলির অভ্যন্তরীণ বৈদেশিক নীতি নির্ধারণে হস্তক্ষেপ করে মার্কিন আধিপত্য সুপ্রতিষ্ঠিত করা। আমি একটু আগেই বলেছিলাম ওয়েলেসলির অধীনতামূলক মিত্রতা নীতি আর এই পয়েন্টগুলো একদম মিলে যাবে। অধীনতামূলক মিত্রতা নীতি কি বলেছে? দেশের অভ্যন্তরে এবং দেশের বাইরের সেই রাষ্ট্রকে, সেই রাজ্যকে রক্ষা করবে কে? ব্রিটিশ। তাহলে এখানে কি দেখো সেই একই জিনিস, যে যারা এই মার্শাল প্ল্যান গ্রহণ করবে এবং যে সমস্ত দেশ এই অর্থ নেবে তাদের কি অভ্যন্তরীণ এবং বৈদেশিক নীতি নির্ধারণে কে হস্তক্ষেপ করবে? মার্কিন যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করবে। তাহলে সেই দেশের স্বাধীনতা কি আর থাকলো? যে দেশ অভ্যন্তরীণ ক্ষেত্রে, বৈদেশিক ক্ষেত্রে সমস্ত দিক থেকে নীতি নির্ধারণ করবে মার্কিন যুক্তরাষ্ট্র, তাহলে সেই দেশের স্বাধীনতা আর কি থাকলো? কোনো মতেই থাকলো না। নেক্সট হচ্ছে অর্থ সাহায্য গ্রহণকারী রাষ্ট্রগুলিকে নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের শক্তি বৃদ্ধি করা। এই হচ্ছে মূল উদ্দেশ্য। মূল উদ্দেশ্য এটাই যে জোট গঠন করো, জোট গঠন করে সেই জোটকে সাম্যবাদী জোট থেকে তাদেরকে বের করে এনে নিজের শক্তিকে বাড়ানো দরকার। এই হচ্ছে মার্কিন পলিসি। এবার এই জোটে কটি দেশ ছিল? 16টি দেশ। তাদের মধ্যে ইংল্যান্ড, ফ্রান্স, বেলজিয়াম এরা কিন্তু এই জোটে অন্তর্ভুক্ত ছিল। এবারে আমরা মূল্যায়নটা দেখব। মূল্যায়নে কী আছে? পশ্চিম ইউরোপের দেশগুলি ভঙ্গুর অর্থনীতির মন্দভাব কেটে যায়। পশ্চিমী ইউরোপের দেশগুলি যে সমস্ত দেশের অর্থনীতি ভেঙে পড়েছিল, ভঙ্গুর মন্দভাব কেটে যায়, অর্থনৈতিক ব্যবস্থা আবার সচল হয়ে ওঠে। ভালো দিক। দুই, ইউরোপের বাণিজ্যিক উৎপাদন 25% থেকে 25% বাড়ে এবং কৃষি উৎপাদন 10% বৃদ্ধি পায়। তিন, রাজনৈতিক ক্ষেত্রে পশ্চিম ইউরোপের ভারসাম্য সুনিশ্চিত হয়। যেখানে দোদুল্যমান ছিল যে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে যাব না সোভিয়েত রাশিয়ার পক্ষে যাব, সেই জায়গায় যেহেতু প্যাকেজ পেয়েছে সেখানে একটু স্থিরতা এসেছে। আর চার, সাম্যবাদী আক্রমণের আশঙ্কা থেকে পশ্চিম ইউরোপের দেশগুলোকে মুক্ত হয়। তাহলে এই ছিল কিন্তু মূল্যায়ন ব্যবস্থা। তাহলে এইটুকু আমরা দেখলাম যে মার্শাল পরিকল্পনা যাই বলি না কেন, ট্রুম্যান নীতি যাই বলি না কেন, মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য হচ্ছে সাম্যবাদী ভাবধারাকে গতিরোধ করে ধনতান্ত্রিক পুঁজিবাদী ব্যবস্থাপনাটা পৃথিবীতে একদম বিশাল একটা প্রভাব বিস্তার করা, এবং এই কাজে মনোনিবেশ করেছিল যে রাষ্ট্র তার নাম হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। সোভিয়েত রাশিয়াও কিন্তু এতটা কিন্তু সে করতে পারল না। এবং পরবর্তীকালে আমরা দেখব সেই জায়গা থেকে ঠান্ডা লড়াইটা যেটা বলেছিলাম আমরা যে প্রশমিত হয়েছিল, প্রশমিত হয়নি, কিন্তু ট্রুম্যান এবং মার্শাল পরিকল্পনার মধ্য দিয়ে আমরা দেখব যেটা আমরা গতদিন বলেছিলাম যে ভয়েস চেয়ার যারা এই ঐতিহাসিকরা যে কথা বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র যে নীতি ঘোষণা করলো ট্রুম্যান এবং মার্শাল পরিকল্পনা, এর ফলে তো প্রত্যক্ষ যুদ্ধ হলো না বটে, কিন্তু ঠান্ডা লড়াইয়ের বাতাবরণের মধ্য দিয়ে আবার পৃথিবীতে চাপ পাল্টা চাপ তৈরি হলো এবং একটা নীতি পাল্টা আরেকটা নীতি তৈরি হবে, এবং এর মধ্য দিয়ে পৃথিবী আজও পর্যন্ত যে অবস্থায় চলছে সেই অবস্থা কিন্তু থেকে মুক্ত হয়নি। সুতরাং এই ছিল আমাদের আজকের মার্শাল পরিকল্পনা। আশা করি ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে, বারবার দেখবে, তারপরেও যদি বুঝতে না পারো অবশ্যই তোমরা তোমাদের মন্তব্য জানাবে এবং সেই মন্তব্য পাওয়ার আশায় আমি চেয়ে রইলাম। তোমরা ভালো থেকো, সুন্দর থেকো, পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, তোমাদের জীবনে সাফল্য আসুক, এটাই আমার শেষ কথা। ধন্যবাদ।